সারপ্রাইজ! তুমি বলো, তুমি এখানে কি করতেছো? এখানে কি করে ঢুকলে তুমি? তাড়াতাড়ি বলো বলতেছি। কে তুমি? এই মেয়ে, কি করে ঢুকলে এখানে তুমি সেটা বলো। কি করে ঢুকলে বলো? কি চুরি করার জন্য ঢুকছো না? চুরি করার জন্য ঢুকছো? তুমি এখানে কি করে ঢুকলে? আর নয়ন, নয়ন কোথায়? তাড়াতাড়ি বলো, কি করে ঢুকছো তুমি এখানে? চুরি করছো? কি চুরি করছো? কি চুরি করছো? দেখাও আমাকে, কি চুরি করছো? এত বড় সাহস, তুমি আমার বাসার মধ্যে ঢুকছো? হ্যাঁ, চুরি করার জন্য ঢুকছো তাই না? তোমাকে আজকে আমি পুলিশে দেবো। কি জন্য ঢুকছো এখানে বলো? কি জন্য ঢুকছো?
কি হয়েছে, কি হয়েছে বেবি?
এই তুমি তুমি এই মেয়েটাকে নিয়ে আসছো এখানে তাই না?
না,
এই মেয়ে তুমি নিয়ে আসছো, আমি বাসায় থাকি না, তুমি নিয়ে আসছো, এই মেয়ে নিয়ে আসছো তাই না? কি বিশ্বাস করবো?
বিশ্বাস করো,
তুমি নিয়ে আসছো এই মেয়ে, আমি শিওর তুমি এই মেয়ে নিয়ে আসছো। সত্যি করে বলো, সত্যি করে বলো বলতেছি।
আমি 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 তুমি থামো।
কি থাকবো আমি? এই মেয়েটা কি করে ঢুকলো এখানে? তাছাড়া এখানে কি করে ঢুকলো এই মেয়ে?
আমি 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 জানি না ও কিভাবে ঢুকলে, কোত্থেকে আসলে, আমি কিছু জানি না। আমি তো বাইরে ছিলাম, চা খেতে গেছিলাম, তুমি ভিতরে আসতো, আমিও ভিতরে আসছি, এসে দেখি এখন এই মেয়েটা আসছে। কিভাবে আসছে আমি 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 আমি
তার মানে নাকি এই মেয়েটা কি করে ঢুকলো? সেটা কিভাবে ঢুকতে পারে? এই মেয়ে কিভাবে ঢুকতে পারে আমাকে বলো তুমি।
আমি তোমাকে বুঝিয়ে বলতেছি কিভাবে, আমি কিভাবে বলতেছি,
আমি কি করে বুঝবো? আমি কি করে বুঝবো এই মেয়ে কি জন্য ঢুকছে এখানে?
আমি কিচ্ছু জানি না। বিশ্বাস চলে গেছে বেবি,
আমি আমি জানতে চাই এই মেয়ে কিভাবে আমার রুমে ঢুকতে পারে, কিভাবে এই মেয়েটা আসতে পারে? আমি কিছু জানতে চাই না। তুমি নিয়ে আসছো, আমি শিওর তুমি নিয়ে আসছো।
বিশ্বাস করো তুমি।
আমি কিচ্ছু বুঝতে চাই না, কিছু বিশ্বাস করতে চাই না। ওই মেয়ে কি
আস্তে, রিল্যাক্স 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 রিল্যাক্স। আমি বুঝিয়ে বলতেছি, তুমি থাকা পর্যন্ত আমি অন্য কাউকে নিয়ে আসি নাই। আমি জাস্ট এখানে চা খাওয়ার জন্য আসছিলাম, বাইরে চা খেতে গেছি, এর মধ্যে দেখি তুমি চলে আসছো, ও চলে আসছে। আমি কোত্থেকে আসলাম আমি কিছু জানি না। ও ও মনে পড়ছে, এসব মেয়েরা হচ্ছে ছেঁচড়া চোর, চোরের জন্য। বেবি তুমি প্লিজ, তুমি,
না, তার মানে কিন্তু ও কি করে ঢুকলে? তুমি লক করে যাওনি বাসা? লক করে যাওনি?
আমি খেয়াল ছিল না, দেখো আমি আমি তাড়াহুড়ো করে বাইরে গেছি।
খেয়াল ছিল না মানে?
প্লিজ তুমি তুমি ঠান্ডা হও, ঠান্ডা হও, শোনো শোনো প্লিজ প্লিজ, তুমি তুমি ঠান্ডা হও না, আমি থাকছি না, তুমি কেন এরকম করতেছো?
একটা অজানা অচেনা মেয়ে, আর দেখে তো মনে হচ্ছে না যে ও চোর, ওকে তো দেখ ভদ্রই মনে হলো। আরে
আমি তো আসছি তাই না?
এই জানোয়ার বদমাশ, তোর বউ আছে ঘরে, তুই আমাকে আগে কেন বলিসনি?
এই তুই কিসের বউ, কার বউ, কোথ থেকে বউ, কবে থেকে আসলে বউ, কিসের বউ?
একদম চুপ, একদম মিথ্যা কথা বলবি না। তোর ঘরে বউ আছে, তুই সংসার করতেছিস, আমাকে তো কোনো কিছুই বলিসনি। তুই বলছিস তোর কোনো বউ নেই, অথচ তোর বিবাহিত বউ আছে। তুই কেন আমাকে আমার সাথে মিথ্যা কথা বলছিস?
এই মেয়ে, এই কে, এই মেয়ে তুমি তুমি কে?
বল, তোকে আজকে আমি মেরেই ফেলবো।
তুমি তুমি চাওনি, তুমি এখানে কেন আসছো?
ও বউর সামনে এখন আমার সাথে নাটক করতেছো তাই না? তোর লজ্জা করে না নাটক করতে?
তার মানে তার মানে এই মেয়েটা কোনো চোর নয়।
এই জানোয়ার বদমাশ, আজকে থেকে না তুই আমার সাথে কোনো যোগাযোগ করবি না, ঠিক আছে? আর ফোন দিলে না তোকে একদম জানে মেরে ফেল, যোগাযোগ রাখবি না।
তার মানে তার মানে এই মেয়েটাকে তুই নিয়ে আসছিস, আর তুই আমাকে মিথ্যা কথা বলতেছিস যে এই মেয়েটা চোর, চুরি করতে আসছে। বেয়াদব কোথাকার, বেয়াদব কোথাকার, লজ্জা করে না? তুই আমাকে ঠকাইছিস, আমি বাসায় থাকি না, চাকরিতে যাই, সেই ফাঁকে তুই মেয়ে মানুষ নিয়ে আসছিস। আবার আমাকে তুই বলতেছিস যে এই মেয়েটা চোর, এই মেয়ে যারা এরকমই হয়, চরিত্রহীন হয়। তোর নিজের চরিত্র ঠিক আছে, তুই ওর মেয়েদের চরিত্র নিয়ে কথা বলতেছিস।
প্লিজ প্লিজ I I একটু বোঝার চেষ্টা করো, বিলিভ মি
কি প্লিজ, কি রিল্যাক্স, কোনো কিছুই আমার আর বোঝার বাকি নাই।
ঠান্ডা মাথা মাথা ঠান্ডা করো প্লিজ, মাথা ঠান্ডা করো।
কি বলে গেল ওই মেয়েটা? আমার কাছে তুমি স্পর্শ করবে না।
আমি বুঝিয়ে বলছি, আমি ওই মেয়েটা আমাদেরকে ফাঁসানোর জন্য আসছে, আমি আমি কিচ্ছু করিনি, শুধুমাত্র
কোনো মাথা, একটা মেয়ে কখনো কাউকে ফাঁসাবে না। ও চলে গিয়ে আবার ফেরত আসছে।
প্লিজ তুমি বোঝার চেষ্টা করো, আমাকে ফাঁসানোর চেষ্টা করতেছে, ও চায় না আমরা ভালো থাকি, আমি তোমাকে কতটা ভালোবাসি ও বোঝে না। প্লিজ
আমি সবকিছু বুঝে গেছি। আমি ছোট বাচ্চা না যে তুমি আমাকে সবকিছু বুঝিয়ে বলবে তারপর আমি বুঝবো। আমি সবকিছু বুঝতে পারছি, কিন্তু আমি তো বিশ্বাসই করতে পারতেছি না যে তুমি এগুলো করো। আমি তোমার সাথে থাকবো না, ঠিক আছে? তোমার অন্য মেয়ে দরকার, তাই না? তুমি অন্য মেয়েদেরকে নিয়ে থাকো, আমার সাথে সংসার করার কোনো যোগ্যতা তোমার নেই। আমি তোমার সাথে থাকবো না। ভাগ্য ভালো যে তোকে আমি হাত দিয়ে মারছি, জুতা খুলে মারিনি জানোয়ার।
প্রিয়া, প্রিয়া, প্রিয়া শোনো।